নমস্কার বন্ধুরা, রিতার কিচেনে সবাইকে স্বাগত। আজ বানিয়ে দেখাচ্ছি কাতলা মাছ দিয়ে ফুলকপি রেসিপি। আজ এই রেসিপিটার জন্য এখানে একটা ফুলকপি নিয়েছি। কপিটাকে এভাবে কেটে নিয়েছি। আরও লাগছে একটা আলু, আলুটাকেও লম্বা লম্বা করে কেটে নিয়েছি। ভিডিওটা যদি ভালো লাগে আমার এই চ্যানেলটাকে subscribe করে ভিডিওটাকে লাইক করে দেবেন। কমেন্ট করতে ভুলবেন না রেসিপিটা কেমন হয়েছে। এখানে কিছু কাতলা মাছকে নুন হলুদ দিয়ে কিছুক্ষণ মেখে রেখে দেব। আপনাদের একটা কমেন্ট ও একটা subscribe আমাকে অনেক দূর এগিয়ে নিয়ে যাবে আর নতুন নতুন video আপলোড করতে অনেক বেশি উৎসাহিত করবে। তাই বারবার বলছি চ্যানেলটাকে প্লিজ subscribe করে দেবেন। আজ এই রেসিপিটা সর্ষের তেলে করছি, তাই এখানে কড়াইয়ের মধ্যে কিছুটা সর্ষের তেল দিচ্ছি। তেলটা যখনই গরম হবে তখনই এখানে মাছগুলোকে দেব। গ্যাসের আঁচটাকে হাই করে মাছগুলোকে লাল করে ভেজে নিচ্ছি। ওই একই তেলের মধ্যে এবার ফুলকপিগুলোকে দিচ্ছি। লাগছে অল্প পরিমাণে এখানে লবণ। ঢাকনা দিয়ে কিছুক্ষণ হতে দেব। এই সময় অল্প পরিমাণে এখানে হলুদের গুঁড়ো দেব। এবার ভালো করে ভেজে তুলে নেব। আরও কিছুটা পরিমাণে সর্ষের তেল দিলাম, একটা শুকনো লঙ্কা দিলাম, একটা তেজপাতা দিচ্ছি, আর অল্প পরিমাণে এখানে গোটা জিরে দেব।
আলুগুলোকে এবার দিচ্ছি। সামান্য একটু লবণ দেবো এখানে। একটা টমেটো কেটে নিয়েছি, টমেটোর বীজগুলোকে ফেলে টমেটোটাকে দিচ্ছি। যখনই টমেটোটা সেদ্ধ হয়ে যাবে তখনই এর মধ্যে অল্প পরিমাণে এখানে আদাকে পেস্ট করে নিয়েছি, দিলাম। এবার এর মধ্যে সামান্য একটু জল দিয়ে মশলাটাকে কষিয়ে নেব। লাগছে অল্প পরিমাণে হলুদের গুঁড়ো আর অল্প পরিমাণে লঙ্কার গুঁড়ো। মশলাটা কষানো হয়ে গেছে। এবার এখানে পরিমাণ মতন জল দিচ্ছি। ঢাকনা দিয়ে দশ মিনিট হতে দেব। যখনই আলুগুলো হালকা সেদ্ধ হয়ে যাবে তখনই এর মধ্যে ফুলকপিগুলোকে দিয়ে দেব। গ্যাসের আঁচটাকে একবারে লো করে এই সময় রেসিপিটা হতে দেব। মাছগুলোকেও দিয়ে গ্যাসের আঁচটাকে মিডিয়াম করে এবার রেসিপিটা হতে দিচ্ছি, ঢাকনা দিয়ে দেব।
সবার শেষে গ্যাসের আঁচটাকে হাই করে কিছুটা ধনেপাতাকে কুচি করে দিলাম। আরও পাঁচ মিনিট হতে দেবো এভাবে। তারপরে নামিয়ে নিলে তৈরি হয়ে যাবে কাতলা মাছ দিয়ে ফুলকপির রেসিপি। ভিডিওটা দেখার জন্য অনেক ধন্যবাদ।